প্রিয় দর্শক, Gypsum এই উন্নত মানের ডিজাইনগুলো যারা করাইতে চাচ্ছেন বারবার ভালো করে দেখে আমাদেরকে অর্ডার করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করুন। আর এই কাজগুলো করাতে চাইলে কত টাকা খরচ আসবে ভিডিওতে বলা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আমি কবির হোসেন কেবি Gypsum থেকে বলছি। ওয়াল ডিজাইনের কাজ করা হয়েছে, সেই কাজগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। যেমন দেখতেছেন সাদার উপরে গোল্ডেন কালার দিয়ে খুব সুন্দর করে এই কাজগুলো করা হয়েছে। আপনাদের সুবিধার ক্ষেত্রে যদি কালার চেঞ্জ করতে চান তাও করতে পারবেন। এখানে দেখতেছেন অনেক উন্নত মানের ডিজাইন দিয়ে খুব সুন্দর করে এই কাজগুলো করা হয়েছে। আপনাদের বিল্ডিংয়ে থাকা রুমের ওয়ালগুলো যদি কালার করতে চান তাও কিন্তু একটি খরচ আসবে। এক্ষেত্রে আমি বলবো আপনাদের রুমের ওয়ালগুলো উন্নত মানের Gypsum ডিজাইন দিয়ে আপনাদের ওয়ালগুলো কাজ করিয়ে নিন। আমরা যেই কাজগুলো করছি সেই কাজগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখালাম। উন্নত মানের এই ডিজাইনগুলো পার স্কোয়ার ফিট হিসাবে কাজ করে থাকি। মাল ম্যাটেরিয়ালস এবং কালার সহ কমপ্লিট করে দিয়ে দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আমরা খরচ নিব। যেমন আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি, যেমন দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট হিসাবে দশ ফিট বাই বারো ফিট একটি ওয়ালে তিরিশ হাজার টাকা বিল আসবে। তাহলে আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন।